তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে TA army অর্থাৎ টেরিটোরিয়াল আর্মির যে তোমাদের Physical, প্রথমে কিন্তু তোমাদের র্যালি নেওয়া হবে, সেই র্যালির ডিটেল সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ র্যালিতে তোমাদের কি কি করানো হবে। তো র্যালি যে তোমাদের নেওয়া হয়, তো তোমাদের র্যালিতে কিন্তু মার্কস দেওয়া হয়। তো তোমাদের সেই মার্কসটি কিন্তু তোমাদের ফাইনাল যে মেরিট রয়েছে সেই মেরিটে কিন্তু তোমাদের এই মার্কসটি, ফিজিক্যালের মার্কসটি তোমাদের কিন্তু অ্যাড হয়। অর্থাৎ তোমরা যারা প্রথমে র্যালি যারা দিতে যাবে, র্যালিতে তোমরা যারা যাবে, র্যালি যারা পাস করবে, তো র্যালি যারা পাস করবে, র্যালি পাস করার পর তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু নেওয়া হবে। তো লিখিত পরীক্ষার যে তোমাদের নাম্বার রয়েছে সেই নাম্বার প্লাস তোমাদের কিন্তু ফিজিক্যালের যে নাম্বার রয়েছে সেই নাম্বারের উপরে তোমাদের কিন্তু একটি ফাইনাল কিন্তু মেরিট কিন্তু প্রকাশ করা হবে। তো তোমাদের এখানে র্যালিতে কত নাম্বার দেওয়া হবে, অর্থাৎ তোমাদের এখানে Running যে তোমরা করবে, তো রানিংয়ে তোমাদের এখানে কত এখানে মার্কস রাখা হয়েছে, পুল আপে তোমাদের কত নাম্বার রাখা হয়েছে, অর্থাৎ ফার্স্ট নাম্বার ব্যাচে ঢুকলে তোমরা কত নাম্বার পাবে এবং কয়টি পুল আপ দিলে তোমরা কত নাম্বার পাবে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমাদের কিন্তু ফিজিক্যালে যে নাম্বার রয়েছে সেই নাম্বারটি কিন্তু খুবই কিন্তু জরুরি, অর্থাৎ যাদের এখানে তোমরা ফুল নাম্বার যারা ফিজিক্যালে নিতে পারবে, তো তোমরা ধরে নাও অর্ধেক তোমাদের কিন্তু সিলেকশান কিন্তু হয়ে গেছে। তো তোমাদের যে এক্সাম রয়েছে সেই এক্সামের নাম্বার প্লাস কিন্তু ফিজিক্যালের নাম্বার কিন্তু তোমাদের ফাইনাল মেরিটে কিন্তু যোগ হবে। তো তোমরা কিন্তু এটি মাথায় রাখবে। তো তোমাদের Physical কত নাম্বারের মধ্যে নেওয়া হবে, তো তারও ডিটেলস কিন্তু তোমাদের আমি অফিসিয়ালি Notification অনুযায়ী দেখে দেবো। তো তার জন্য সবার প্রথমে তোমরা যে তোমাদের র্যালির ডেট, সেই ডেট দেখে নাও যে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি কবে রয়েছে। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো দেখো কিন্তু আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের যে র্যালি, সেই র্যালি কিন্তু এখানে 22শে নভেম্বর 2025 থেকে কিন্তু র্যালি স্টার্ট হচ্ছে। তো র্যালি স্টার্টের ডেট কিন্তু 10শে নভেম্বর, অর্থাৎ নভেম্বর মাসের 10 তারিখ থেকে কিন্তু র্যালি স্টার্ট হচ্ছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের র্যালি কিন্তু এখানে 22শে নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে। তো 22শে নভেম্বরে কিন্তু এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের 5টি ডিস্ট্রিক্টের র্যালি হবে। তো ডিস্ট্রিক্টের নামগুলি তোমরা এখানে দেখে নাও। তো ডিস্ট্রিক্টের নাম বলা হয়েছে তোমরা যারা দার্জিলিং, এরপরে এখানে বলা হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং অ্যান্ড এখানে বলা হয়েছে আলিপুরদুয়ার এবং সিকিম। তো তোমরা যারা এই সব ডিস্ট্রিক্ট থেকে রয়েছো এবং সিকিম থেকে তোমরা যারা রয়েছো, তো তোমাদের র্যালি কিন্তু এখানে 22শে নভেম্বর 2025 থেকে কিন্তু স্টার্ট হচ্ছে, তার কথা বলা হয়েছে। এর পরের দিনই 23 তারিখে কিন্তু এখানে রবিবার পড়ছে, তো তার জন্য কিন্তু এখানে র্যালি কিন্তু বন্ধ রাখা হয়েছে। এর পরের দিনই 23 তারিখের পরে কিন্তু এখানে 24 তারিখে কিন্তু এখানে তোমাদের যে র্যালির ডেট, সেই র্যালির ডেট দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের এখানে যে ডিস্ট্রিক্টগুলি রয়েছে সেই ডিস্ট্রিক্টের নাম দেওয়া হয়েছে, যে এখানে 24 তারিখে কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি হবে তার কথা বলা হয়েছে।
তো এখানে 24 তারিখে কিন্তু এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের 9টি ডিস্ট্রিক্টে কিন্তু র্যালি হবে। এখানে বলে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গলের 9টি ডিস্ট্রিক্টে র্যালি হবে। তো ডিস্ট্রিক্টের নামগুলি দেখে নাও। তো তোমরা যারা এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এরপর এখানে বলা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নিচে বলা হয়েছে তোমাদের এখানে পূর্ব বর্ধমান, নদিয়া এবং এখানে বলা হয়েছে পুরুলিয়া অ্যান্ড বাঁকুড়া। তো তোমরা যারা এই সব ডিস্ট্রিক্ট থেকে রয়েছো তো তাদের র্যালি কিন্তু এখানে বলা হয়েছে 24শে নভেম্বর 2025 থেকে স্টার্ট হচ্ছে। এর পরের দিনই 25শে নভেম্বরে কিন্তু এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের 9টি ডিস্ট্রিক্টে র্যালি হবে। তো তোমরা যারা এই সব ডিস্ট্রিক্ট থেকে রয়েছো তো তাদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে, তো তোমরা ডিস্ট্রিক্টের নামগুলি দেখে নাও। তো এখানে বলা হয়েছে তোমরা যারা হুগলি, নর্থ 24 পরগনা, এরপর এখানে বলা হয়েছে তোমাদের পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, সাউথ 24 পরগনা, এরপর এখানে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান অ্যান্ড ঝাড়গ্রাম। তো তোমরা যারা এই সব জেলা থেকে রয়েছো তো তাদের র্যালি কিন্তু এখানে 25শে নভেম্বর 2025 থেকে কিন্তু স্টার্ট হচ্ছে এবং লোকেশান বলে দেওয়া হয়েছে। এখানে ডান দিকে বলা হয়েছে জালাপাহাড়, দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গল। তো তোমাদের কিন্তু এই লোকেশনে র্যালি হবে তার কথা বলা হয়েছে। এর পরের দিনই 25 তারিখের পরের দিনই 26 তারিখে কিন্তু তোমাদের সমস্ত রকমের যে ডকুমেন্ট ভেরিফিকেশান রয়েছে, তো তোমাদের এখানে 10শে নভেম্বর থেকে র্যালি স্টার্ট হচ্ছে। 10শে নভেম্বর থেকে 25 তারিখ পর্যন্ত র্যালি চলবে। তো 10 থেকে 25 তারিখ পর্যন্ত যে র্যালি হয়েছে তোমরা যারা পাস করেছো তো তাদের কিন্তু একদিনেই কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তো এখানে বলা হয়েছে 26 তারিখে কিন্তু তোমাদের document verification plus medical exam কিন্তু নেওয়া হবে। এইবার তোমরা এখানে দেখে নাও যে তোমাদের ফিজিক্যালে কি কি করানো হয়, ফিজিক্যালে তোমাদের টোটাল কত নাম্বারের মধ্যে Physical নেওয়া হয় এবং গ্রুপ 1 গ্রুপ 2 এ ঢুকলে তোমাদের কত নাম্বার দেওয়া হয় তার ডিটেলসগুলি তোমরা প্রথমে দেখে নাও। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশান, TA আর্মির যে তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমি এখানে ওপেন করে নিয়েছি। তো তোমাদের সবার প্রথমে আমি এখানে বলে দিই, তো তোমাদের যাদের এখানে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম যাদের এখানে 42 বছর বয়স রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে Physical যে স্ট্যান্ডার্ড রয়েছে সেই Physical স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো Height বলা হয়েছে, তো যাদের মিনিমাম 160 সেন্টিমিটার যাদের Height রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে যে Height সেই হাইটের কিন্তু ছাড় দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন যারা রিজন থেকে রয়েছো, যেরকম এখানে বলা হয়েছে তোমরা যারা হিমালয়ান রিজন থেকে রয়েছে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এরপর এখানে বলা হয়েছে Manipur, Tripura, Mizoram, Meghalaya, Assam and hill region থেকে তোমরা যারা রয়েছো ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং অ্যান্ড কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 157 সেন্টিমিটার Height চাওয়া হয়েছে। এবং চেস্টের কথা বলা হয়েছে, নর্মালি কিন্তু তোমাদের Chest কিন্তু এখানে 77 সেন্টিমিটার হতে হবে এবং 5 সেন্টিমিটার তোমাদের কিন্তু এখানে এক্সপেনশন করতে হবে, অর্থাৎ 77 থেকে কিন্তু তোমাদের Chest কিন্তু এখানে 82 সেন্টিমিটার Chest করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে।
এরপর সবার নিচে কিন্তু তোমাদের এখানে Physical যে ফিটনেস টেস্ট অর্থাৎ PFTর কথা বলা হয়েছে। তো PFT অর্থাৎ Physical তোমাদের কিন্তু টোটাল কিন্তু 100 নাম্বারের মধ্যে কিন্তু Physical নেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের প্রথমেই আমি বলে দিলাম তোমাদের কিন্তু যে ফিজিক্যালের যে নাম্বার রয়েছে সেই নাম্বার কিন্তু তোমাদের যে এক্সাম তোমরা দেবে এক্সাম প্লাস ফিজিক্যালের নাম্বার অনুযায়ী তোমাদের কিন্তু একটি ফাইনাল কিন্তু মেরিট কিন্তু প্রকাশ করা হবে। তো ফিজিক্যালে দেখো তোমাদের কিন্তু এখানে 1 মাইল রান অর্থাৎ তোমাদের কিন্তু এখানে 1600 মিটারে কিন্তু Running নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো Running তোমাদের কিন্তু এখানে বয়স অনুযায়ী কিন্তু এখানে রানিংয়ের যে টাইম সেই টাইম কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে এবং মার্কসও তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো যাদের বয়স এখানে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে 1600 মিটার Running তোমরা যারা 5 মিনিট 30 সেকেন্ডের মধ্যে যারা কমপ্লিট করে নেবে 1600 মিটার Running, তো তোমাদের কিন্তু গ্রুপ ওয়ানে নেওয়া হবে এবং গ্রুপ ওয়ানে ঢুকলে তোমাদের কিন্তু এখানে 60 নাম্বার দেওয়া হবে। এরপর তোমরা যারা এখানে 1600 মিটার Running এই বয়সের মধ্যে তোমরা যারা রয়েছো অর্থাৎ 18 থেকে 30 বছর বয়সের মধ্যে তোমরা যারা রয়েছো 1600 মিটার Running তোমরা যারা 5 মিনিট 31 সেকেন্ড থেকে 5 মিনিট 45 সেকেন্ডের মধ্যে তোমরা যারা Running কমপ্লিট করবে তো তাদের কিন্তু তোমাদের এখানে 40 নাম্বার দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা 5 মিনিট 45 সেকেন্ডের উপরে যারা টাইম নেবে তো তাদের কিন্তু এখানে ফেল করে দেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমাদের যাদের বয়স এখানে 31 বছর থেকে 42 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমাদের 1600 মিটার রানিংয়ের জন্য এখানে বলা হয়েছে টাইম বলা হয়েছে তোমরা যারা 1600 মিটার Running 6 মিনিট 15 সেকেন্ডে যারা কমপ্লিট করবে তো তাদের কিন্তু এখানে 60 নাম্বার দেওয়া হবে। এবং তোমরা যারা 1600 মিটার Running 6 মিনিট 16 সেকেন্ড থেকে 6.5 মিনিটের মধ্যে তোমরা যারা 1600 মিটার Running কমপ্লিট করবে তো তাদের কিন্তু এখানে 40 নাম্বার দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপরে ঢুকলে তোমাদের কিন্তু এখানে ফেল করে দেওয়া হবে তারও কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। তো রানিংয়ের পর তোমরা যারা রানিং যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে পুল আপ নেওয়া হবে। তো পুল আপের ডিটেলসও তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে বয়স অনুযায়ী। তো যাদের বয়স এখানে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তো তোমাদের কিন্তু এখানে বয়স রয়েছে তো তোমাদের কিন্তু এখানে 10টি পুল আপ দিতে হবে। তো 10টি পুল আপ দিলে তোমাদের কিন্তু 40 নাম্বার দেওয়া হবে। তো রানিংয়ে গেল তোমাদের 60 নাম্বার প্লাস এখানে পুল আপে 40 নাম্বার, টোটাল কিন্তু তোমাদের এখানে 100 নাম্বারের মধ্যে Physical নেওয়া হবে। তো দেখো এখানে বলা হয়েছে 10টি পুল আপ দিলে তোমরা কিন্তু 40 নাম্বার পাবে এবং 9টি পুল আপ দিলে তোমরা কিন্তু 33 নাম্বার পাবে, 8টি পুল আপ দিলে তোমাদের কিন্তু এখানে 27 নাম্বার দেওয়া হবে এবং 7টি পুল আপ দিলে তোমাদের কিন্তু এখানে 21 নাম্বার দেওয়া হবে এবং 6টি পুল আপ দিলে তোমাদের কিন্তু এখানে 16 নাম্বার দেওয়া হবে। এবং 6-এর নিচে যারা তোমরা পুল আপ দিবে অর্থাৎ 5-এর উপরে মিনিমাম তোমাদের কিন্তু 6টি পুল আপ দিতেই হবে। 5টি পুল আপ যারা দেবে তো তাদের কিন্তু এখানে ফেল হিসেবে ধরা হবে তার কথা বলা হয়েছে। তো মিনিমাম তোমাদের কিন্তু 6টি পুল আপ দিতেই হবে। 6টি পুল আপ দিলে তোমরা কিন্তু এখানে 16 নাম্বার পেয়ে যাবে। এরপর যাদের বয়স এখানে 31 বছর থেকে 42 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তো তোমাদের কিন্তু 9টি পুল আপ দিতে হবে। 9টি পুল আপ দিলেই তোমরা কিন্তু 40 নাম্বার পেয়ে যাবে। এরপর এখানে বলা হয়েছে 8টি পুল আপ দিলে তোমরা 33 নাম্বার পাবে, 7টি পুল আপ দিলে তোমাদের 27 নাম্বার দেওয়া হবে, 6টি পুল আপ দিলে তোমাদের 21 নাম্বার দেওয়া হবে এবং 5টি পুল আপ দিলে তোমাদের কিন্তু 16 নাম্বার দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ব্যালেন্স অ্যান্ড 9 ফিট ডিচ রাখা হয়েছে। তো তোমরা যারা Physical পাস করবে, Physical পাস করার পর তোমাদের কিন্তু 26শে নভেম্বর 2025-এ সকলের কিন্তু তোমাদের যে মেডিকেল এক্সাম, সেই মেডিকেল এক্সাম কিন্তু নেওয়া হবে। মেডিকেলে তোমাদের কিন্তু যে ডিএমই অর্থাৎ ডিটেল মেডিকেল এক্সাম নেওয়া হবে। তারপর তোমাদের যাদের এখানে আরএমই অর্থাৎ যাদের এখানে ডিটেল মেডিকেল এক্সামে তোমাদের যাদের এখানে রিমেডিক্যাল দেওয়া হবে, তো তাদের কিন্তু পরে তোমাদের আরএমই নেওয়া হবে, অর্থাৎ রিভিউ মেডিকেল এক্সাম কিন্তু নেওয়া হবে। তো হতে পারে তোমাদের কিন্তু এখানে যে রিমেডিক্যাল যাদের দেবে, তো তোমাদের কিন্তু 1-2 দিন কিন্তু টাইম দেওয়া হতে পারে। তো তারপর তোমাদের কিন্তু এখানে ডিবি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান কিন্তু করানো হবে। 26 তারিখে কিন্তু সকলেই তোমাদের কিন্তু যে মেডিকেল এক্সাম প্লাস যে ডকুমেন্ট ভেরিফিকেশান, সেই ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তারপর যাদের এখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান প্লাস মেডিকেল যারা তোমরা ফিট থাকবে, তো তাদের কিন্তু একটি তোমাদের রিটেন এক্সাম কিন্তু নেওয়া হবে। তো রিটেন এক্সামের ডেট কিন্তু তোমাদের পরে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা জিডির র্যালিতে যাবে, ট্রেডসম্যানের র্যালিতে যারা যাবে কিংবা ক্লার্কের র্যালিতে তোমরা যারা যাবে, তো প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা এক্সাম প্যাটার্ন কিন্তু রাখা হয়েছে। তো তার উপরে কিন্তু তোমাদের আমি কমপ্লিট ডিটেলসে কিন্তু একটি ভিডিও বানিয়ে দেবো যে ট্রেডসম্যানের তোমাদের এক্সাম প্যাটার্ন সিলেবাস কি রাখা হয়, জিডির জন্য এবং ক্লার্কের জন্য তোমাদের এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস কি রাখা হয়, তো তার উপর কিন্তু তোমাদের আমি কমপ্লিট কিন্তু একটি ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটি যদি তোমাদের কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।